গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। তো আজ তো জামাই ষষ্ঠী, দেখো সকাল সকাল রান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে। এখানে দেখো পটল ভাজা, ঢ্যাঁড়স ভাজা, আলু ভাজা অলরেডি হয়েই গেছে। আর এখানে দেখো করলা ভাজার জন্যে কেটে রাখা আছে। আর আছে দেখো ফুলকপি কাটা, আলু কাটা। আর এখানে পোনা মাছ আছে। আর মা এখন এখানে সকালের খাবারটা খেতে দেবে বলে রেডি করছে। আর দেখো মায়েদের সবার ষষ্ঠী, সেই জন্য হয়েছে চানা পনির, আর দারুণ খেতে হয়েছিল। আর হয়েছে দেখো আলুর দম, হেভি হয়েছিল দুটোই খেতে। আর এখন দেখো এখানে চন্দনকে খেতে দেওয়া হয়েছে 5 রকম ফল, মিষ্টি, দই, তারপরে লুচি, চানা পনির, তারপরে আলুর দম, শসা, চিঁড়ে, কলা, আম, এইসব দিয়ে আর কি যেমন দেয় খেতে, তো সেরকমই খেতে দেওয়া হয়েছে। তারপরে দেখো ও খাওয়ার পরে পিকু এসেছে, পিকুকেও খেতে দেওয়া হয়েছে। আর এখানে শ্রী আছে, তোর ঘড়িটা পড়বে বলে বায়না করছিল, সেটাই পিকু পড়াচ্ছে। আর এখন পিকু খাচ্ছে। আর এখানে দেখো মাংসের জন্যে বড় বড় আলু কেটে রাখা আছে, আছে টমেটো। আর এখানে দেখো সবেমাত্র মা মাটনটাতে আর কি জলটা দিয়েছে। তো আর এখানে দেখো মশলা তৈরি করা হচ্ছে। আর এখানে এখন চিংড়ি মাছটাও রাখা আছে। আর এখানে পেঁয়াজ কুচিয়ে রাখা আছে, আছে পমফ্রেট মাছ, পোনা মাছটা ভাজা হয়েই গেছে। আর এখন দেখো এরই মধ্যে মায়ের চিংড়ি মাছটা হয়েও গেছে। আর যে একটু অনেকটা রান্না সময়ও লাগবে করতে, অনেকটা হয়েই গেছে। আর এখানে হয়েছে দেখো মসুর ডাল, ফুলকপি আলু দিয়ে তরকারি। আর এখন দুপুরবেলা খেতে দেওয়া হয়েছে চন্দনকে ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা, আলু ভাজা, করলা ভাজা আছে দেখো মুসুর ডাল আর ফুলকপি আলুর তরকারি, চিংড়ি মাছের ঝাল, পোনা মাছের ঝাল। চন্দন তো পমফ্রেট মাছ খায় না, ওটা কৌশিকদার জন্যে আর কি করা মেনলি। আর এখন দেখো এখানে মাটন আছে, স্যালাড আছে, আছে আমের চাটনি, আর আছে দেখো আইসক্রিম। তো চন্দন এখন খেয়ে নিক। আইসক্রিমটা সবার জন্যই আছে, সবাই পরে খাবে। আর কৌশিকদা তো অফিসে গেছে, সেই জন্যে একটু সন্ধ্যের দিকে আসবে। আর কিছু ছবি ছিল দেখো, সেগুলোই শেষে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এই মায়ের সাথে চন্দনের, কৌশিকদা, শ্রী আছে সবার। তো তোমাদের কেমন জামাই ষষ্ঠী কাটলো তোমরাও অবশ্যই জানিও। আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ছবিগুলোও কেমন লাগলো তোমরা সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো চলো আজকের মতন টাটা।